দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল হাটিতে আমরা দর্শক, যেখানটায় খামার উপযোগী ছয় মাস থেকে নিয়ে বারো মাস বয়সের বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। একটু দেখাবো আজকের বাজার দর কেমন যাচ্ছে। সুন্দর কিন্তু একটা আমদানি আছে, ভরপুর কালেকশন দর্শক। এবং আমবাড়ি হাট বাছুর গরুর জন্য একটা সেরা হাট দর্শক। এই যে অনেকেই কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দেয়, ঝুল যেরকম নাভিও সেই রকম। বয়সে পাঁচ মাস একটু প্লাস হবে দর্শক, তবে ছয় মাসের নিচে। দাম কিন্তু ভালো আছেন ভাই? এত সুন্দর সুন্দর বাচ্চা আজকে হাটে আমবাড়ি। দর্শক এখনও কিন্তু দামে মিঠি নেই, তবে কথাবার্তা হচ্ছে, কিন্তু টানা একটা শুরু হয়েছে। এবার কিন্তু দাম দিয়েছে দর্শক এটা। এই হাও বাইরে কত চাইলেন লাস্টে?
ভাই খুশি আপনার যদি মন চাই ছেষট্টি করে
ছেষট্টি চাল।
বিক্রি ওটা
বিক্রি বিক্রি একবারে বিক্রি। ওই ভাই কত দিয়ে টানাটানি করে দাম দিছে?
ভাই বলছে দু হাজার
আচ্ছা দর্শক ভাই কিন্তু একবার নিয়ে দৌড়ে দৌড়ে হাসিল করে দিয়ে টানে, কিন্তু ভাইরা এখনও রাজি নয়, এখনও কিছু দাবি আছে। আর এটা থেকে হাইটে ভালো, পার্সেন্টে ভালো দর্শক এই বাচ্চাটা। বড় ভাই ভালো আছেন? এত বড় বাচ্চা এখানে ধরলেন যে আরও নিয়ে গেলেন, এটা তো ওখানে মনে হয় ধরা ভালো ছিল। দর্শক এই বাচ্চাগুলির জন্য কিন্তু আলাদা একটা জায়গা আছে, তবে সাইকেল হাটিতে যেহেতু অল্প বয়সে হালকা। এটা কেমন চাচ্ছিল ভাই মোটামুটি?
চা দাম একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। কেমন বলে মোটামুটি বাজারে?
দশ পনেরো বলে।
দশ পনেরো। বাচ্চার বয়স তো বেশি হবে না। বাচ্চার গেট আপ সুন্দর দর্শক, বেশি ছোটো। এগুলা কিন্তু মোটামুটি নয় মাসের বেশি হবে না, নয় থেকে দশ মাস। এগুলাই কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দেয় অনেকে। গোলকম্বল কিন্তু দেখার মতো একটা সুন্দর বাচ্চা। টার্গেট কেমন ভাই আর এটা?
টার্গেট পঁচিশ।
একশো পঁচিশের ভিতরে হলে বেচা কিনা হবে। আর এই বাচ্চাটা কিন্তু এখনও বোঝাশোনাটা হচ্ছে দর্শক, দিতে চায় না, দিয়ে গেল। ভাই কত হয়ে গেল?
সাড়ে বাষট্টি বেচা কেনা হয়েছে দর্শক। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকার, এটা শুধু টানা হেঁচড়াই হচ্ছে, পানি মনে হয় একটু বোঝা যাচ্ছে না, একটু বোঝা যাচ্ছে। এটা কিন্তু দামে হচ্ছে না।
দাম হচ্ছে না, দাম হচ্ছে না,
এটা কয়েকদিন আমি নাড়া দেখলাম দর্শক, তবে টার্গেটের ভিতরে এখনও আসেনি। বাচ্চার গেট আপ ভালো দর্শক, এগুলাই ব্রাহ্মা বলে ছাড়িয়ে দেয় বাচ্চাগুলি, পাওয়া যায় এরকম নাবিক ঝুল দুটোই ভালো।
না এখন
ছয় মাস বয়স হবে না, ছয় মাস নিচে এটা একটু কম, একটু কম হবে, হ্যাঁ পাঁচ মাস প্লাস।
ছ মাস হয়নি এখনো, একটু কম আছে।
এটা চাওয়া কেমন আপনাদের বাজারে?
চাচ্ছি বাষট্টি।
বাষট্টি মাত্র, বাষট্টি।
হুম, বাজার কম না,
দর্শক আরও কিন্তু বেশি চাইছে ভাই পাটিদের কাছে, চৌষট্টি পর্যন্ত কিন্তু দাম চেয়েছে আমার উপস্থিতিতে। কেমন দাম লাগায় ভাই মোটামুটি?
সাতান্ন আটান্ন কয়।
একটু ভাঙে ভাঙে আসবেন, দেওয়া যাবে, একটু ষাট ভাঙে হবে না দর্শক।
হুম, ভাঙে কম না, দিব না।
তবে এই বাচ্চাগুলি এই বাচ্চাগুলি যে দাম চাই দর্শক, এই দামে কিন্তু বেচা কেনা হয়েছে। বাষট্টি তেষট্টি এর আগে বেচা কেনা হয়েছে, ষাট প্লাস বেচা কেনা হয়েছে কিন্তু। এখানে বাজারটা অনেকটা পড়ে গেছে। সুন্দর একটা গেটাবের বাচ্চা এই যে। আর ভরপুর হাট দর্শক, এগুলো কিন্তু একটু বাইরে থেকে ধারণা দিচ্ছি আমরা, ভিটে ঢোকার কিন্তু এখনো পরিবেশ নেই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই আর আজকে বেচা কিনা হচ্ছে ভাই? বাচ্চা তো প্রচুর আজকে হাটে, সে তুলনায় কয়টা আপনাদের টোটাল? তিন বারোটা মিলে কয়টা কালেকশন? এটা এটা কেমন দাম লাগলে ভাই মোটামুটি? ছেষট্টি। ছেষট্টি কি চাওয়া দাম না? আর কত দাম লাগে মোটামুটি বাজারে?
আটান্ন বলে ভাই।
আটান্ন দাম। ষাট ভেঙে তো দেওয়া যাবে না মনে হচ্ছে। ষাট ভেঙে। বাচ্চা কোয়ালিটি ভালো দর্শক, কোয়ালিটি উপরে দাম। আর এই কালারটা একটু বেশি চলে, পাকড়া কালারটা, কালারের জন্য কিন্তু দুই এক হাজার বাড়া দিতে হয়। বাচ্চা সুন্দর। আর এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি রায়হান ভাইয়ের কালেকশানে আছে, রায়হান ভাইয়ের ছোটো ভাই এনে একটা থেকে একটা সুন্দর। আমরা লাল কালারগুলো একটু বেশি দেখানোর চেষ্টা করবো। এই যে এগুলো কালারের রাজা, তবে নাভিতে একটু হালকা। আমরা পাশে আর একটা আছে, এটাতে যাবো দর্শক। এই যে এটা কিন্তু পারছে না ভালো। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এত সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, কাস্টমার কেমন লাগে মোটামুটি? কাস্টমার তো হালকা বোঝা যাচ্ছে গরুর তুলনায়, ক্রেতা কম দর্শক, প্রচুর একটা আমদানি হয়েছে কিন্তু কাস্টমার আছে, কিন্তু চাহিদার মতো দাম আছে না।
নাই নাই,
বাচ্চাগুলি অনেক সুন্দর দর্শক, কালারে ভালো এগুলো, কালারের রাজা। ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে এগুলো।
চার মাস।
হ্যাঁ, চার মাসে এত বড় হবে না, গ্যারান্টি?
আর হ্যাঁ, চার মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইরা যে বাড়িতে উঠেছে চার মাস বলে দিয়েছে, কিন্তু চার মাসে একটু বেশি হবে না।
না না, চার মাসে।
কি বলে এত বড় বাচ্চা চার মাসে, একটু বেশি দেখি তাহলে বোঝা যাবে। ও দর্শক বেশির কিন্তু এখনো ইয়া নেই, হিসাবের বাইরে বেশি। এই যে পেচ্ছি পেচ্ছি বেশি, এখনও বেশি কিন্তু নামি নেই। চা চা কেমন ভাই এটা?
চাওয়া একশো দশ।
একশো দশ চাচ্ছে, গেটাবের উপর দাম। কেমন দাম লাগাই মোটামুটি কাস্টমার?
নব্বইয়ের ভিতরে, নব্বইয়ের ভিতরে ব্যবসা কিনা কেমন বলে মোটামুটি বাজারে কেমন দাম দিচ্ছে?
এক পঁচাশি।
পঁচাশির ভিতরে আরো পাঁচ হাজার দামে ঘাটতি তো অনেকটাই। বড় ভাই দাম দেন, কিনবেন না? বাচ্চা তো সুন্দর,
বাচ্চা সুন্দর ভাই, বাজারে কোয়ালিটি খারাপ।
বাচ্চাটা বয়স কম, দেখেন বেশি দেখেন বেশি এখনো হিসাবের বাইরে বেশি উঠতে পারবেন না। এগুলো বাচ্চা মিলা মুশকিল দর্শক। চার মাসে কি গেট চলে আসছে দেখেন। এই ভাই একটা দাম দিয়েছে, তবে চাওয়া দামটা কিন্তু পঁচাশি প্লাস চাচ্ছে। এ ভাই নেবেন না? হবে না?
আশি ভাঙতে বললাম,
আশি ভেঙে দিবে না ভাই, উপরে
আশি দিলে দিবে।
আশি হবে না, এগুলো প্লাস কিনতে হবে দর্শক। বাচ্চা গেট সুন্দর কিন্তু। আর অনেকগুলি কিন্তু কেনাকাটায় শেষের দিকে বাসায় চলে যাচ্ছে। কতগুলি বাচ্চা কিনবেন দর্শক, এক হাট থেকে কয়েক হাজার বাচ্চা কিন্তু কেনা যাবে আমবাড়ি হাট থেকে। রোডের ওই পাশে কিছু আছে, তবে এখানে দুই একটা আর দেখে আমরা একটু রোডের ওই পাশে নিয়ে যাবো। এই যে একটা সুন্দর বাচ্চা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? ভাইয়ের নাকি এটা নিতে যাচ্ছেন? কেমন যাচ্ছেন ভাই এটা? সত্তর। বাচ্চাগুলি সুন্দর দর্শক, সব দিকে ভালো। আর বয়সে একবারে পাতলা, পাগুলি কিন্তু দেখছেন এই যে পাঁচ মাস একটু প্লাস বয়স হবে। এর আগের যে বাচ্চাটা দেখালাম সেই বাচ্চাটা কিন্তু বেশি এর থেকে ছোটো ছিল দর্শক। এটি পাঁচ মাস বয়স ধরা যাবে, একটু লেম্পের স্পট আছে। আরে ভাইরা বেচা কিনে করবি দেও একদম। কত বললেন বড় ভাই? হচ্ছে না। শেষ দাম কত চাইলেন ভাই? বেচা কেনার দাম কেমন? বাষট্টি। আর কাটি কেমন আজকে? ষাট ভিতরে না একটু ভাঙে দিচ্ছে?
বলতেছে তো পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। ঘাটতি তো অনেক, এগুলো অনেক দর্শক। বাচ্চা কিন্তু টার্গেটের ভিতরে দাম হচ্ছে না, টার্গেট থেকে পার্টি আসে, পার্টি আছে কিন্তু দামে হচ্ছে না। এরকম হাটের পরে বাজার দিন দিন কমের দিকে দর্শক, আমদানি বেশি হচ্ছে, সবাই ঢিলা ঢালা একটা দাম বলে। আসসালামু আলাইকুম ভাই, এত সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, কেমন পাটিপত্র কেমন চলে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ষাট ভাঙিতে বলে, ষাট বলে ভাই।
ষাট ষাট ভাঙে কাস্টমার। এগুলো বাচ্চা ছয় থেকে সাত মাস, সাত মাস হবে না ধরো, সাত মাসের নিচে। বাচ্চার গেট আপ সুন্দর। টার্গেট কেমন করছিলেন বাচ্চা কিনা?
পঁয়ষট্টি হলে দিব ভাই।
পঁয়ষট্টির ভিতর, সুন্দর বাচ্চা। আজকে ভরপুর হাট দর্শক, কতগুলি বাচ্চা আপনাদের দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।